আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে শর্ট ভিডিও বা রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড দিবেন। ইউটিউবে রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড না দিতে পারলে সেই ভিডিওর তেমন একটা রিচ করে না বা সেগুলো ভিডিও তেমন একটা ভাইরাল হয় না। তাই আপনাকে অবশ্যই সঠিক নিয়মে ইউটিউবে রিলস ভিডিও আপলোড দেওয়া জানতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড দিবেন। সেজন্য আপনি আপনার ইউটিউব অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে চ্যানেলের মধ্যে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে একটি রিলস ভিডিও সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি বাটন রয়েছে, এই বাটনের উপর ক্লিক করবেন। তারপরে আবারও দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, সেখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড একটি টাইটেল দিয়ে দিবেন। তো ভিডিও রিলেটেড টাইটেল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আরও ফাঁকা রয়েছে, সেখানে আপনি বেশ কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এরপরে ভিডিওর উপরে পেন্সিলের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। তারপরে এই ভিডিওর একটি থাম্বনেল সেট করে দিতে হবে। তো ভিডিওতে যেটি আকর্ষণীয় রয়েছে সেই জায়গাটা আপনারা থাম্বনেলে সেট করে দিতে পারেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু লেখা লিখে থাম্বনেল বানিয়েছি। তো আপনারা ওইভাবে ভিডিও রিলেটেড কিছু লেখা লিখে থাম্বনেল তৈরি করতে পারেন এবং সেই থাম্বনেল এখানে সেট করে দিয়ে দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে থাম্বনেল সেট হয়ে গেলে টিক চিহ্ন আছে, সেখানে ক্লিক করে থাম্বনেলটি সেট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আরও বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট অডিয়েন্স এই অপশনের মধ্যে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন no it's not for kids, এটা সিলেক্ট করে দিবেন। এরপর রিলেটেড ভিডিও অপশনে ক্লিক করে আপনার চ্যানেলে থাকা এই রিলেটেড যদি অন্য কোনো ভিডিও থাকে তাহলে সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড শর্ট এই অপশনের উপর ক্লিক করে ভিডিওটি আপলোড করে দিবেন। তো ভিডিওটি আপলোড করে দিলে আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, তো সেই সময় আপনারা অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড হচ্ছে, তো কিছুক্ষণের মধ্যে ভিডিওটি আপলোড হয়ে যাবে। তারপরে এই ভিডিওর আরও কিছু সেটিংস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে ভিডিওটি রেডি হয়ে গেছে, অর্থাৎ আপলোড হয়ে গেছে। এখন আপনাকে এই ভিডিওর আরও কিছু সেটিংস করতে হবে। তো সেজন্য আপনি এখন ইউটিউব থেকে বেরিয়ে যাবেন। ইউটিউব থেকে বেরিয়ে যেয়ে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হলো ওয়াইটি স্টুডিও। এটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনাদের চ্যানেল লগ ইন করে নেবেন। তারপরে এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, এই অপশনের ওপর ক্লিক করে প্রবেশ করবেন।
তারপরে আপনি একটু আগে যে ভিডিওটি আপলোড দিলেন সেটা দেখতে পাচ্ছেন যে শর্ট নামে একটা অপশন রয়েছে, প্রথমেই রয়েছে, সেই ভিডিওর উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে পেন্সিলের মতো একটি আইকন রয়েছে, সেই আইকনের উপর ক্লিক দিবেন। তাহলে এই ভিডিওটি আরও বেশ কিছু এডিটিং করার অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডেসক্রিপশন, এখানে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড একটি ডেসক্রিপশন দিয়ে দেবেন, অর্থাৎ টাইটেলে যেটি ব্যবহার করেছেন লেখা সেটা এখানেও ব্যবহার করবেন। তারপরে এখানেও কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ভিডিও রিলেটেড বেশ কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে আপনাকে আরও বেশ কিছু সেটিংস করতে হবে। তারপর এখানে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মোরস নামে একটি অপশন, মোর অপশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ট্যাগ, এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে আপনি ভিডিও রিলেটেড বেশ কিছু ট্যাগ দিতে পারবেন, অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সে রিলেটেড এখানে ট্যাগ লিখে দিবেন। ভিডিও রিলেটেড অনেক ট্যাগ থাকে, সেগুলোর সবগুলো ট্যাগ আপনি এখানে লিখে দিবেন। এগুলো ভিডিও ভাইরাল হওয়ার জন্য বেশ কার্যকরী। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিও রিলেটেড বেশ কিছু ট্যাগ লিখে দিচ্ছি। এটা যেহেতু শর্ট ভিডিও সেজন্য আপনি শর্ট বা রিলস এই রিলেটেড কিছু ট্যাগ এর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপরে ট্যাগ দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে উপরে ব্যাক বাটন, সেখানে ক্লিক করে ব্যাক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ আপনার এই ভিডিওটি আনলিস্টেড হয়েছিল, এখন এই ভিডিওটি পাবলিক করে দেওয়ার জন্য আপনি প্রায় পাবলিক বাটনে ক্লিক করে এখানে ডেট এবং তারিখ সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি কয় তারিখে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন এবং কোন সময় ভিডিওটি আপলোড করতে পারছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটি অপশন রয়েছে উপরের অংশে, সেখানে সেভ বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে সঠিক নিয়মে আপলোড করা হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে রিলস ভিডিও বা শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে পারবেন। এই নিয়ম ফলো করে যদি আপনি প্রতিদিন দুই থেকে তিনটা করে শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে আর আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। তো আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আপনাদেরকে সেই বিষয়ে আরও বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।